বাংলাদেশের কাছে বিদ্যুৎ সরবরাহ বাবদ প্রায় দশ হাজার কোটি টাকা পাবে ভারতের আদানি পাওয়ার। তবে এত টাকা বকেয়া থাকা সত্ত্বেও Bangladesh এ বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখবে প্রতিষ্ঠানটি। ভারতীয় আর্থিক ও ব্যবসা বিষয়ক সংবাদ মাধ্যম মানি কন্ট্রোল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আদানি গ্রুপের একটি সূত্র জানিয়েছে, বকেয়া দ্রুত পরিশোধের জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অনুরোধ জানানো হয়েছে। বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে অর্থলগ্নকারীদের চাপে আছে আদানি গ্রুপ। এছাড়া আদানি গ্রুপ আশা প্রকাশ করেছে, বিলম্বের সুদসহ সব বকেয়া দ্রুত পরিশোধ করা হবে। ঝাড়খণ্ডে তৈরি করা আদানির এক হাজার ছয়শো মেগাওয়াটের গোড্ডা বিদ্যুৎ কেন্দ্রের সাথে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চুক্তি আছে। প্রতি মাসে বিদ্যুৎ সরবরাহ বাবদ আদানি গ্রুপকে নব্বই থেকে একশো মিলিয়ন ডলার দিতে হয় Bangladesh কে। তবে সময়মতো অর্থ পরিশোধ না করায় এখন বাংলাদেশের কাছে আদানির পাওনা আটশো মিলিয়ন ডলার ছাড়িয়েছে, যা বাংলাদেশি অর্থে প্রায় দশ হাজার কোটি টাকার সমান।